আজকে আমরা এই ভিডিওর মধ্যে একটা বিষয় নিয়ে আলোচনা করব। এই যে সামনে চলে গেল পাম সানডে বা খেজুর পরব, এই দিনের মধ্যে কি হয়েছিল? এই দিন তো আমরা অনেক আনন্দের সঙ্গে, অনেক উৎসাহের সঙ্গে আমরা পালন করেছি, কিন্তু এই দিনের মাধ্যমে প্রভু যীশু তিনি আমাদেরকে কি শিখাতে চান বা কি বলতে চান সেটাকে আমরা বুঝতে পেরেছি বা জানতে পেরেছি? আমি আজকে সেই সব বিষয় এই ভিডিওর মধ্যে আলোচনা করব। এই দিন কেন হয়েছিল বা এই দিনের মাধ্যমে প্রভু যীশু তিনি আমাদেরকে কি বলতে চান বা কি শিখাতে চান, সেই সব বিষয় আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করব। সেই জন্য আমি আপনাদের সবাইকে বলতে চাই যে আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এই পাম সানডে আগে প্রভু যীশু তিনি তার শিষ্যদেরকে বললেন, তোমরা যাও, ওই গ্রামের মধ্যে যাও, ওই গ্রামে তোমরা একটা গাধা বাচ্চাকে দেখতে পাবে, সেই গাধা বাচ্চাকে তোমরা নিয়ে আসবে। আসার সময় মালিক তোমাদেরকে জিজ্ঞেস করবে যে তোমরা কোথায় নিয়ে যাচ্ছ বা কী করছো। তোমরা সেইখানে উত্তর দিবে যে এই গাধা গুরুর প্রয়োজন আছে। এইখানে আমরা কি শিখতে পারি? এইখানে প্রভু যীশু গাধা বাচ্চা আনতে বলেছেন, ঘোড়া নয়, উট নয়, হাতি নয়, গাধা। গাধা। এখনকার দিনে আমরা কি বলি? এখনকার দিনে যে ব্যক্তি লেখাপড়া করতে পারে না বা কিছু বুদ্ধিপূর্বক কাজ করে না, সেই ব্যক্তিকে আমরা কি বলি? গাধা বলি। সিংহ বলি না, গাধা বলি। গাধা মানে অবহেলিত প্রাণী বা এই ব্যক্তির দ্বারা কিছু হবে না, মানে বুদ্ধি নেই। ঈশ্বর বা প্রভু যীশু এইখানে গাধা আনতে বলেছেন। এইখানে প্রভু যীশু বোঝাতে চাইছেন যে অবহেলিত জিনিস তিনি ব্যবহার করতে চান। আগে ভবিষ্যবাণী ছিল ঠিক আছে, কিন্তু এইখানে প্রভু যীশু বোঝাতে চাইছেন যে অবহেলিত জিনিস মানে যেটার মূল্য নেই, সেই জিনিসকে মূল্যবান করতে চান। ঠিক একইভাবে আপনার জীবনের মধ্যে যদি আপনার জীবনে কোনো মূল্য নেই, আপনি কিছু পারেন না, কিছু জানেন না, প্রভু যীশু আপনাকে ব্যবহার করতে চান, আপনাকে ব্যবহার করতে চান। সেই জন্য বাইবেলের মধ্যে আরও এক জায়গায় কী লেখা আছে জানো? যে প্রভু যীশু তিনি বলেন, আমি ভালো লোকদের জন্য আসি নাই, আমি খারাপ লোকদের জন্য এসেছি। যে ডাক্তার কাদের প্রয়োজন হয়? ডাক্তার রুগীদেরই প্রয়োজন হয়, ডাক্তার ভালো লোকদের ডাক্তারের প্রয়োজন হয় না। ঠিক একইভাবে আপনি যদি কিছু পারেন না, আপনি যদি অবহেলিত, ঈশ্বর আপনাকে অনেক সম্মান দিতে চান। গাধাকে যখন নিয়ে আসা হলো, এই পাম সান্ডের দিনে প্রভু যীশু গাধার উপরে বসে জেরুসালেম মন্দিরের মধ্যে তিনি প্রবেশ করেছিলেন।
জেরুজালেম মন্দিরের মধ্যে সেইখানে অনেক মানুষ ছিল, সেইখানে অনেক মানুষ ছিল, অনেক মানুষ প্রভু যীশুকে রাজা বলে সম্মান জানাচ্ছিল। খেজুর পাতা বা ফুল সব বিছিয়ে দিয়েছে রাস্তার মধ্যে, রাস্তার উপর দিয়ে প্রভু যীশু আসছে। প্রভু যীশু হাঁটছে না, কে হেঁটেছে জানো? গাধা হেঁটেছে। যে অবহেলিত প্রাণী সে হেঁটেছে, সে সম্মান পেয়েছে। কেন? গাধার উপরে প্রভু যীশু তিনি ছিলেন। ঠিক একইভাবে আমরা যদি অবহেলিত, আমরা যদি প্রভু যীশুকে আমাদের পিঠে বা আমাদের অন্তরের মধ্যে রাখবো, আমরাও সেই গাধার মতন সম্মান পাবো, সম্মান পাবো। আর এইখানে অনেক মানুষ আনন্দ করছে, চিৎকার করছে যে হোসানা হোসানা, দাউদ সন্তান, আমাদের রাজা, মানে রাজা বলে সম্মান জানাচ্ছে। এইখানকার অনেক মানুষই প্রভু যীশুকে রাজা বলছে। যখন এইখানকার কিছু মানুষ প্রভু যীশুর কাছ থেকে তারা যেসব বিষয় আশা করেছিল সেই সব বিষয় যখন প্রভু যীশুর কাছ থেকে পেল না, এই মানুষেরাই কিছু মানুষ, এইখানকার কিছু মানুষ যে গুড ফ্রাইডে যে সামনে আসছে, সেই গুড ফ্রাইডের দিনে এরাই বলছিল যে এই ব্যক্তিকে ক্রুশে দাও। প্রভু যীশুকে রাজা বলে এরা সম্মান জানাচ্ছে, কিন্তু এই ব্যক্তিরা পরবর্তী সময়ে আশা যখন পূর্ণ হলো না, এই ব্যক্তিরাই বলছে যে ওনাকে ক্রুশে দাও, ক্রুশে দাও, ক্রুশে দাও। আমরা যেন এমন যেন না হই। প্রভু যীশু আমাদেরকে এই কথাই বোঝাতে চাইছেন যে এইখানে ওরা আশা করেছিল আমার রোগ সুস্থ করবে, আমাকে খাবার দিবে, কেননা প্রভু যীশু আগে রোগ সুস্থ করেছে, আগে পাঁচটা রুটি বা দুটো মাছ দিয়ে পাঁচ হাজার মানুষকে খাইয়েছে। ওরা ভেবেছে এই ব্যক্তিকে আমরা রাজা বানালে আমাদের খাবার দাওয়ার কোনো সমস্যা হবে না, আমাদের কোনো রোগ হবে না, কেননা আমাদের মৃত্যুও হবে না, কেননা লাজারকে তিনি জীবিত করেছেন। ওই ব্যক্তিরা ভেবেছিল যে প্রভু যীশুকে রাজা বানাবে, কিন্তু প্রভু যীশুর উদ্দেশ্য তো অন্য ছিল, প্রভু যীশুকে তো ক্রুশে যেতে হবে। সেই জন্য প্রভু যীশু যখন তাদের এইসব কথা বারণ করে দিল, তখন এইসব ব্যক্তিরাই যে বলছে যে ওনাকে ক্রুশে দাও। আমরা যেন তেমন যেন না হই, যেন আমরা এসেছি যে প্রভু যীশু অলৌকিক কাজ করে, প্রভু যীশু আমাদের রোগ সুস্থ করে, প্রভু যীশু আমাদেরকে শান্তিতে রাখে, এই আশা নিয়ে আমরা প্রভু যীশুর কাছে এসেছি। এখন এই পাম সান্ডের দিনে আমরা অনেক উৎসাহ আনন্দ করছি যে হ্যাঁ, প্রভু যীশু আমাদের রাজা, আমাদের রাজা। কিন্তু যখন পরবর্তী সময়ে যদি আমাদের প্রভু যীশু আমাদের রোগ যদি সুস্থ করবে না, আমাদের যদি সমস্যা মেটাবে না, তখন যেন আমরা যেন এই লোকেদের মতো যেন না বলি যে ওনাকে ক্রুশে দাও, ওনাকে ক্রুশে দাও, ওনার বিপক্ষে যেন না যাই। এটাই প্রভু যীশু আমাদেরকে বুঝাতে চাইছেন, এমন যেন আমরা যেন না হই।
প্রভু যীশুর কাছে যখন আমরা এসেছি, ভালো খারাপ আমরা প্রভু যীশুর কাছেই থাকব। দানিয়েল পুস্তকের মধ্যে যদি আমরা দেখি তিন অধ্যায়ের মধ্যে সেইখানে ঘটনা হলো, রাজা বলেছিল যে এই স্বর্ণ প্রতিমাকে প্রণাম করতে হবে। সেইখানে তিনজন যুবক ওরা বলছে আমরা এই স্বর্ণ প্রতিমাকে প্রণাম করব না, কেননা আমাদের ঈশ্বর আছেন, ঈশ্বর আছেন, আমরা সেই ঈশ্বর ছাড়া অন্য কাউকে আমরা প্রণাম করি না। সেইখানে রাজা রেগে বলছে ওনাদেরকে আগুনে ফেলে দাও, আগুনে ফেলে দাও। সেই কথা ওরা কি বলেছিল জানো? ওরা বলেছিল এই আগুন থেকে আমাদের ঈশ্বর বাঁচানোর ক্ষমতা রাখেন। যদি রাজা আপনি শুনুন, যদি এই আগুন থেকেই আমাদের ঈশ্বর যদি আমাদেরকে নাও বাঁচান তবে আমরা আগুনে পুড়ে মরে যাব, কিন্তু এই আপনার স্বর্ণ প্রতিমাকে আমরা প্রণাম করব না। এইভাবে আমরা খ্রিস্টীয় মানুষ বা আমরা খ্রিস্টান মানুষ, আমরা যেন এমনই হই, এমনই হই। আমাদের ঈশ্বর বাঁচাতে পারেন, যদি নাও করেন তবে আমরা মারা যাব, কিন্তু আমরা আমাদের ঈশ্বরকে অস্বীকার করব না, অস্বীকার করব না। এইখানে পাম সান্ডের দিনে এই মানুষগুলো যিশুকে রাজা বলে সম্মান জানাচ্ছিল, প্রভু যিশুকে রাজা বলছিল। যখন ওদের আশা পূর্ণ হলো না, ওরাই বলছে যে ওনাকে ক্রুশে দাও। প্রভু যিশুর বিপক্ষে চলে গেল। আমরা যেন প্রভু যিশুর বিপক্ষে যেন কোনো দিন যাতে না যাই। এই পাম সান্ডের উদ্দেশ্য বা লক্ষ্য প্রভু যিশু আমাদেরকে এটাই বোঝাতে চাইছেন যে তোমরা এমন হবে না, এই লোকেদের মতন হবে না। হ্যাঁ, আমরা পাম সানডে পালন করব, গুড ফ্রাইডে পালন করব, ঠিক আছে। বুঝতে পেরেছেন তো? এই পাম সানডে বা খেজুর পরব থেকে এইসব বিষয়ে আমরা জানতে পারবো। আমরা যেন এই মানুষদের মতো যেন না হই। আর বেশি বলতে যাচ্ছি না, এইখানে শেষ করছি। আশা করি আমি যেটা বলতে চেয়েছি বা যেটা বোঝাতে চেয়েছি আপনারা সবাই বুঝতে পেরে গেছেন হয়তো। ভালো থাকবেন, ধন্যবাদ।